নিজ দলের বিরুদ্ধে একজন সদস্য ভোট দিতে পারবে, এটা যুগান্তকারী ঘটনা এবার হয়েছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে আপনারা দীর্ঘদিন ধরে আছেন, আপনার দল, আপনার জোট দীর্ঘদিন থেকেই বিএনপির সঙ্গে আছেন। এই যে কমিশনে বিভিন্ন দলের বিভিন্ন ধরনের মতামত আপনারা দিচ্ছেন, এতে কি বিএনপির সঙ্গে আপনাদের সেই একসঙ্গে থাকার নিয়ে, ঐক্য নিয়ে কোনো ধরনের ফাটলের সৃষ্টি হয়েছে কিনা, এরকম কোনো আভাস আপনার কাছে আছে কিনা, বা আপনার জোটের মধ্যে কোনো দল দলের সঙ্গে মতানৈক্যের কারণে বিএনপির সঙ্গে?
ধন্যবাদ। আমরা বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনের যারা আমাদের সঙ্গে বিএনপির পক্ষ থেকে যারা আমাদের সঙ্গে বৈঠকে বসতেন, ঐক্যমত কমিশনের মিটিং শুরু হওয়ার আগের থেকেই আমরা বলেছি যে আমি বিএনপি করি না, উনি বিএনপি করে না, কিন্তু আমার নিজস্ব একটা দলীয় আদর্শ উদ্দেশ্য আছে, সেই প্রকৃতিতে মত বিনিময় হবে জাতীয় ঐক্যমত কমিশনে। কখনো বিএনপির পক্ষে যেতে পারে, কখনো বিএনপির বিরুদ্ধে যেতে পারে। ওনারা বলছে না, এতে আমাদের সম্পর্কের কোনো ফাটল ধরবে না, ফাটল হবে না। কাজে আমরা আমাদের দলীয় সিদ্ধান্তটাই আমরা সেখানে বাস্তবায়ন করার চেষ্টা করেছি।
ভাসানীর, মাওলানা ভাসানীর আদর্শ আদর্শকে ধারণ করে রাষ্ট্রীয় পুনর্গঠন এবং এবং জনগণের ক্ষমতায়নে কি কি সাংবিধানিক পরিবর্তন আপনারা চেয়েছেন?
আমরা মৌলানা ভাসানীর আদর্শকে, আমাদের মহান নেতা মৌলানা ভাসানী, ওনার আদর্শ বাস্তবায়নই হলো আমাদের মূল স্লোগান। সেখানে এটা আমরা অঙ্গীকারবদ্ধ দেশ ও জনগণের কাছে। আমরা তাই জনগণ এই রাষ্ট্রের মালিক, এই রাষ্ট্রের মালিক জনগণ, এটা আমরা সংবিধানের মাধ্যমে সেটাকে প্রতিষ্ঠিত করতে চেয়েছি। আমরা সেই বক্তব্য দিয়েছি, সেটা এসছেও সামনে, সেটা আপনারা দেখতে পাবেন। এই রাষ্ট্রের মালিক জনগণ, এনে কোনো পরিবার না, কোনো পরিবারই না, এটা মালিক জনগণ, জনগণই এই রাষ্ট্রের মালিক। এই বিশ্বস্ততা নিয়ে আমরা আমরা কাজ করে যাচ্ছি। মৌলানা ভাসানী আদর্শ প্রতিষ্ঠা করার জন্য এখানে একটা যুগান্তকারী ঘটনা হয়েছে, যেটা বিএনপি একমত হয়েছে, আমরা একমত হয়েছি। সংবিধানের সত্তর অনুচ্ছেদ, সংবিধানের সত্তর অনুচ্ছেদ নিজ দলের বিরুদ্ধে একজন সদস্য ভোট দিতে পারবে, এটা যুগান্তকারী ঘটনা এবার হয়েছে। সেটা বিএনপি একমত হয়েছে আমাদের সঙ্গে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।